আমরা এখন আছি হচ্ছে মাউন্ট নিবোতে। ধারণা করা হয় যে এই জায়গাটি হচ্ছে, মাউন্ট নিবোই হচ্ছে সেই জায়গা যে জায়গায় মুসা আলাইহিস সালামের মৃত্যু হয়েছিল।
তো আমরা এখন টিকিট নিয়েছি, এখানে টিকিটের প্রাইস পড়েছে 3 জর্ডান করে per person, 3 JD।
per person.
So আমরা এখন ঢুকছি, আপনাদেরকে দেখাবো আমরা ভিতরে কি আছে।
এখানে মনে হয় টিকিট স্ক্যান করে ঢুকতে হবে।
Interpretation center, view of Moses Springs, হ্যাঁ, view of the Holy Land, the Brazen Serpent Monument, the Memorial of Moses with its mosaics, the olive tree of Pope John Paul II.
মানে কি কি আছে এর ভেতরে এটা? hmm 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 hmm. ও, এখন কয়টা বাজে Sayem?
2টা বাজে, আমরা এখানে 30-45 মিনিটস থাকবো।
হুম হুম। আমার মনে হয় বেশ কিছুক্ষণ হাঁটতে হবে নাকি?
এরপরে এখানে তো যেতেই উপরে ওঠা যায়, এরপর তো সবকিছুই ফ্ল্যাট মনে হয়।
এটার নাম হচ্ছে, এটার নাম কি জানো Sayem?
The people of book of monument, the people of the book monument, এখানে যেটা লিখে দিয়েছে, the book of Love Among Nations monument was created by the Italian sculptor Vincenzo Bianchi in 2000. It's from recalling the prehistoric dolmens and megalithic stones that are found around Nebo.
Okay. হুম
নাকি না খুলে না, এটা এরকম মোজাইকের কিছু দেখতে পাচ্ছি আমরা, মোজাইক করা কিছু ডিজাইন, এগুলো আসলে অনেক আগের, মোজাইকের উপরে করা জিনিসগুলো মোজাইকে ফিক্সড করা আছে এমনভাবে।
হুম। এই সাইডেও একটা আছে মোজাইক ওয়ার্ক।
কিছু জাস্ট ডিজাইন, ফ্লাওয়ার ডিজাইন, ডিজাইনগুলো এখানে মোজাইকে সব করা।
হুম। এবং এই মোজাইকগুলো কিন্তু অরিজিনাল পাথর। সাইট রুলস, কিছু রুল দেয়া আছে না?
এখানে কিছু রুলস আছে, ট্যুর এক্সপ্লেনেশন, যে ট্যুর গাইডরা আসে তাদের যে এক্সপ্লেনেশনগুলো এখানে নিষিদ্ধ।
রুল। হুম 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 হুম।
আবার
ও,
visitation, the charges reserved for visitation, prayer and silence, smoking and consumption of food are prohibited.
prayer and silence. Hmm hmm.
যে দেখা যাচ্ছে কিছু পাহাড় এবং সমতল ভূমি, এখান থেকে অনেক সুন্দর লাগছে। জায়গাটা অনেক চুপচাপ, মানে অনেক ভালো একটা অনুভূতি আসে না আসলে, একদম আমাদের নিঃশ্বাসে আমরা শুনতে পাচ্ছি। এটা চার্চ, মাউন্ট নেবো পাহাড়ের উপর চার্চ।
এখানে একটা মনুমেন্ট আছে যেটার নাম হচ্ছে the brazen serpent monument. এটা একটা মেটাল স্কাল্পচার, যেটাকে হচ্ছে তৈরি করেছিল ইটালিয়ান আর্টিস্ট গায়ান পাওলো ফ্যান্টনি। এবং ধারণা করা হয় যে এই জায়গাটা থেকেই হচ্ছে মোজেস বা আমাদের মুসা আলাইহিস সালাম তিনি প্রমিস ল্যান্ডের দিকে তাকান এবং এখানে তিনি মৃত্যুবরণ করেন। একটু আজকে মানে ডাস্ট একটু বেশি, এই জন্য দূরে দেখা যাচ্ছে না, তবে এখান থেকে জেরুজালেম দেখা যাওয়ার কথা।
জেরিক, জেরিক,
হ্যাঁ, জেরিক দেখা যাওয়ার কথা।
জেরিক একটা শহর। পোপ জন পল টু আম্মানে আসছিল।
এবং এই জায়গাটা ভিজিট করছে, ভিজিট করে এটা লাগাইছে, এই গাছটা লাগাইছে। কত সালে?
Symbol of peace in honor of the people who now live in this land.
আচ্ছা।
20শে মার্চ 2000 সালে।
আমরা এখন আছি ডেড সিতে, যেটাকে বলা হয় হচ্ছে পৃথিবীর লোয়েস্ট পয়েন্ট, তার মানে পৃথিবীর সবচেয়ে নিচু স্থানে আমরা এখন বসে আছি। এবং এই ডেড সি হচ্ছে এত লবণাক্ত যে মানুষ হচ্ছে এটার মধ্যে ডুববে না কখনো, এটা ভেসে থাকে মানুষ। আর এর লবণাক্ততার পরিমাণ এত বেশি, আপনি তুলনা করেন সমুদ্রের সাথে, তাহলে এটার 9.6% বেশি লবণাক্ত নর্মাল সমুদ্রের থেকে, এবং এটার সল্ট কনসেন্ট্রেশন হচ্ছে 32.6%। তার মানে বুঝতেই পারছেন যে কতটা লবণাক্ত। এবং এত লবণ যে এই লবণ, এই পানি যদি মুখে যায় তাহলে এটা একটু তিতা লাগে। আমরা এখনো পানিতে নামিনি, তো Sayem নামবে, আমার ইচ্ছা নেই এখনো পানিতে নামার। তো তোমার অনুভূতিটা বলো।
ডেড সিতে আসছি এখন। ডেড সিতে অবশ্যই আমি নামবো এবং নেমে দেখবো। আসলে তো অনেক অনেক ভিডিওতে দেখেছি কিভাবে মানুষ ভেসে ভেসে যে পেপার পরে তারপরে ভেসে থাকে, তো আর এই মাটি মাখে মুখে চারিদিকে, সেগুলো আমি এক্সপেরিয়েন্স করব একটু পরে।
<laughs>
আমার আসলে আমি খুব এক্সাইটেড। আমি এখানে একটু রেস্ট নিচ্ছি, যেহেতু একটু আগে আমরা লাঞ্চ করেছি এখানে হলিডে ইনে। লাঞ্চও অনেক ভালো ছিল। সো আমরা অনেক বুফে লাঞ্চ ছিল। সো আমরা এই রিসোর্টটা নিয়েছি বেসিক্যালি ডে ট্যুর হিসেবে। আমরা লাঞ্চ করে আমরা ডেড সির পাশেই আমাদের হোটেল বা রিসোর্ট, আমরা এটার পাশেই আমরা জাস্ট একটু হেঁটে আমাদের ডেড সি। আমরা এখানে বসে আছি কিছুক্ষণ রেস্ট নিয়ে, তারপর আমি একটু পরে নামবো। Let's see, দেখা যাক কি হয়। আমি আবার <laughs> Let's see Dead Sea, okay.
Let's see Dead Sea. আরেকটা জিনিস আমি বলে রাখছি, এই ডেড সি কিন্তু কোরআন শরীফে এটার কথা বলা আছে, এবং এটা হচ্ছে লূত আলাইহিস সালাম যিনি ছিলেন তার যুগের একটা ঘটনা বর্ণনা করা আছে। এবং এই জায়গাটা হচ্ছে অভিশপ্ত একটা জায়গা, এবং এই জায়গাটা আবার বাইবেলেও বলা আছে। বাইবেলে ডেড সি বা এরকম কোনো নাম নেই, তবে সল্ট লেক নামে আর কি নাম উল্লেখ করা আছে বাইবেলে। তো কোরআন শরীফ এবং বাইবেল দুইটাতেই এর নাম আছে। এবং যেটা বলা হয়, একটু আগেও বললাম যে এটার সাথে অনেক ইতিহাস জড়িত। আচ্ছা, আমরা দেখব ডেড সি আসলে কেমন, আসলেই মানুষ ভেসে থাকে নাকি ডুবে যায়। ভিডিও তো দেখবই। ওকে।
এটা হচ্ছে ডেড সির কাদা মাটি। এই কাদা মাটিতে অনেক বেশি মিনারেল আছে এবং এটা স্কিনের জন্য ভালো, এই কারণে কাদা মেখে ভূত হয়েছে। এবং এটা দেওয়ার পরে হচ্ছে এই পানিতে নামবে আর কি। তো আসলে এই মাটি অনেক ভালো, আমি হাত দিয়েও দেখেছি, মাটি খুব সুন্দর মাটি। ভাসো, শুয়ে পড়ো। তো দেখছেন Sayem ভাসছে। এটা যেহেতু অতিরিক্ত লবণ পানিতে, এই কারণেই হচ্ছে ও এমনিতেই ভাসতে পারছে। এখন আমি সাঁতার জানি না, আমি যদি ওখানে পানির উপরে জাস্ট হাত পা ছেড়ে দেই আমিও ভাসবো।
অস্থির, অস্থির।
আমরা এখানে একটা 5 স্টার হোটেলের একটা ডে ট্রিপ নিয়েছিলাম। এখানে 5 স্টার হোটেলে লাঞ্চ এবং সাথে ওদের যেই প্রাইভেট বিচ আছে সেটা এন্ট্রি আমাদের জন্য ফ্রি ছিল। আর ওদের পুলও আমরা ইউজ করতে পারবো এবং এখান থেকে পর্যাপ্ত পানি এবং টাওয়েল সবই আমাদেরকে দিয়েছে। তো ওভারঅল একটা ভালো অভিজ্ঞতা আর কি।